আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে একটা বয়া microphone. হ্যাঁ, এটার ব্যাটারিটা কীভাবে লাগাতে হয় তোমাদেরকে এখন সেটা দেখাবো। তো এটা খোলার জন্য তোমরা সিম্পলি এই যে এইভাবে করে ঘোরাবা, এটা <laughs> খুলে যাবে, দেখতেই পাচ্ছ। একটু ওয়েট করো, আমি এটা খুলে নিচ্ছি। অবশেষে আমি এটা ঘুরিয়ে এটা খুলে নিলাম। দেখতে পাচ্ছ এটা কিন্তু খুলে গেছে অলরেডি। এখন তোমার একটা আমি নতুন ব্যাটারি আনছি। এই ব্যাটারিটা কোথায় পাবো তোমাদেরকে সেটা বলে দিই। এই ব্যাটারিটা যে কোনো গরিব দোকানে পেয়ে যাবে। তো আমি এটা ব্যাটারিটা খুলে নিচ্ছি, একটু ওয়েট করো। এই যে এখানে দেখো তোমরা, এখানে একটা প্লাস আছে, এই যে প্লাস, ছোট্ট করে প্লাস দেখা যাচ্ছে, প্লাস এবং মাইনাস আছে। হ্যাঁ, তোমরা ব্যাটারি যেতে দেখতে পাবা প্লাস আর মাইনাস আছে এখানে। তো সিম্পলি তোমরা কি করবা, একটা কেচি নিবা, কেচির সাহায্যে এটাকে তোমরা এভাবে ধরবা। হ্যাঁ, এভাবে ধরে তারপরে তোমাদের এটা এই ব্যাটারিটা জাস্ট প্লাসের দিকে ইয়ে করে দিতে হবে। এটা এভাবে ধরে জাস্ট চাপ দিবা, দেখতেই পাচ্ছ এই তো লাগাই ফেললাম। তো এখন কিন্তু তারপরে এটা আবার ঘুরিয়ে লাগিয়ে দিবা। তো এই ছিল, দেখতেই পাচ্ছ কীভাবে বয়া BY M1 মাইক্রোফোনের ব্যাটারি লাগাতে হয়। গুড বাই, আবারও দেখা হবে তোমাদের সাথে।